আজকে আমরা আরেকটা নতুন গল্প নিয়ে কথা বলবো। একটু মন দিয়ে শোনো, আশা করছি নতুন কিছু শিখতে পারবে। A mouse was put at the top of a jar filled with grains. একটা ইঁদুর একটা জারের, একটা জার তোমরা জানো নিশ্চয়ই, একটা কোটো টাইপের, তো সেই জারের একদম উপরে আছে, সেই গোটা জারটা গ্রেনস মানে শস্য দানা দিয়ে ভরা করা আছে। যেমন ধরো বিভিন্ন টাইপ গ্রেন মানে শস্য দানা, বুঝতে পেরেছো, ধান চাল হতে পারে। তো সেটা গোটা জারটা ভরা আছে, সেই জারের ওপরে আমাদের ইঁদুরটা আছে। He was happy to find so much food around. সে তো বিশাল খুশি যে কত খাবার আছে রে এখানে চারপাশে, সেই জন্য সে বিশাল খুশি। As he enjoyed the grains, যখন সে গ্রেনগুলো খেতে খেতে এনজয় করছিল, খুব সুন্দরভাবে খাচ্ছিল, in a few days' time, কিছুদিনের মধ্যেই, he reached the bottom of the jar, সে সেই জারটার নিচে পৌঁছে গেল। মানে যখন খাচ্ছে, একটু একটু করে খেয়ে নিচ্ছে, তখন আস্তে আস্তে তো খালি হচ্ছে এবং সে নিচে পৌঁছে যাচ্ছে। Now he was trapped. এখন সে পুরোপুরি ফেঁসে গেছে। ওই একটা বড় জারের মধ্যে যখন সে নিচেতে পড়ে গেছে খেতে খেতে, তখন কিন্তু সে আর উঠতে পারছে না, ওখান থেকে বেরোতে পারছে না কিছুতেই। তাহলে এখন সে পুরোপুরি ফাঁদের মধ্যে পড়ে গেছে। He had to solely depend upon someone to put grains in the same jar for him to survive. এখন সে পুরোপুরিভাবে অন্যের ওপর ডিপেন্ড হয়ে গেছে যে অন্য কেউ তার বেঁচে থাকার জন্য তাকে ওই জারের মধ্যে গ্রেনস মানে ওই শস্য দানা ফেলে দিয়ে যাবে, যাতে সে খেয়ে বেঁচে থাকতে পারে। সে এখন পুরোপুরি কিন্তু ওর মধ্যে আছে, ওখান থেকে ওর বেরোনোর ক্ষমতা কিন্তু আর নেই, ঠিক কিনা? অন্য কোনো তার বন্ধু বান্ধব ইঁদুর যদি তাকে কী করে দিয়ে যায় ওর মধ্যে ফেলে ফেলে মুখে করে, তবেই কিন্তু সে খেয়ে বেঁচে থাকতে পারবে। তাহলে এখন সে পুরোপুরি অন্যের ওপর ডিপেন্ড হয়ে গেছে। He may even not get the grain of his choice and he cannot choose either. সে কোনোভাবেই কিন্তু তার পছন্দ অনুযায়ী গ্রেন আর খেতে পারবে না, কোনো শস্যদানা সে খুঁজতে পারবে না। তাকে সম্পূর্ণ অন্যের ওপর ডিপেন্ড হতে হবে। সে যেটা পাবে সেটাই করতে হবে, না পেলে মারা যাবে, তাই না? Here are four lessons to learn from this. এই ছোট্ট গল্পটা থেকে আমরা চারটে লেসন, চারটে শিক্ষা নিতে পারি। Number 1, short term pleasure can lead to a long term traps. বলছে শর্ট টার্ম প্লেজার, খুব অল্প সময়ে আমাদের যে সমস্ত আনন্দ, সেটা আমাদের লং টার্মের জন্য ফাঁদ হয়ে যেতে পারে। ঠিক যেমন তোমরা বুঝতেই পারছো, বছরের শুরু থেকে ছোট ছোট আনন্দ নেওয়ার জন্যে রিলস ভিডিও দেখা, টাইম স্পেন্ড করা ইনস্টাগ্রাম, ফেসবুকে, পড়াশোনা না করে একটু একটু করে ফেলে রাখা, এবং লং টার্মে গিয়ে তুমি ফেঁসে যাচ্ছ। এর মানে পরীক্ষার সময় গিয়ে তোমার আর কিচ্ছু হচ্ছে না। এছাড়াও উল্টো পাল্টা ফাস্টফুড খাওয়া, একটুখানি খুশির জন্য, এর ফলে লং টার্মে গিয়ে একটা বিশাল বড় হেলথ ইস্যু হয়ে যাচ্ছে। তো এটা মনে রেখো, শর্ট টার্ম প্লেজার কিন্তু লং টার্মের জন্য ফাঁদ বা ভালো না। সেকেন্ড আসছে, if things are coming easy and you are getting comfortable, যদি কোনো জিনিস তুমি খুব সহজে পেয়ে যাও, সহজেই চলে আসছে এবং তুমি যদি সেটাতে কমফোর্টেবল হয়ে যাও, you are getting trapped into survival mode. তুমি কিন্তু পুরোপুরিভাবে মনে রেখো এটা মানে বেঁচে থাকার জন্য ফেঁসে যাচ্ছ। তাই কোনো জিনিস আমাদের ইজি যদি আসে সেটাকে ইজিলি অ্যাকসেপ্ট করা উচিত নয়। আমাদের বুঝতে হবে যে নিশ্চয়ই এখানে কিছু ঘোটালা আছে। ঠিক এই কারণে তোমরা দেখেছো যে লটারি, জুয়া এই সমস্ত জিনিসে বিশ্বাস করতে নেই। তোমরা দেখবে অনেকে ফোন করে তোমাদেরকে যে আপনি এত টাকা জিতেছেন, ও এত টাকা জিতেছে। কেউ কোনো বন্ধু বললো আচ্ছা এখানে যাবি, এখানে গেলেই একটা ক্লিক করলেই তুই 500 টাকা পেয়ে যাবি, 1000 টাকা পেয়ে যাবি, 5000 টাকা পেয়ে যাবি। আর তুমি যদি ক্লিকটা করো তোমার টাকা পাওয়ার তো দূরের কথা, টাকা চলে যাবে তোমার কাছ থেকে। তো এই সমস্ত জিনিসে বিশ্বাস করতে নেই, তাহলে তুমি ফেঁসে যাবে। Number 3, when you are not using your skills you will lose more than your skills. যখন তুমি তোমার নিজের দক্ষতা ব্যবহার করছো না তখন তুমি তার থেকেও বেশি কিছু কিন্তু হারিয়ে ফেলছো। You lose your choices. সেই বেশি কিছুটা হচ্ছে তোমার চয়েসেস, তোমার পছন্দ। যখন তুমি সম্পূর্ণ অন্যের স্কিলের ওপর ডিপেন্ড করছো তখন ডেফিনেটলি তুমি কিন্তু তোমার চয়েস হারিয়ে ফেলবে। অন্যরা যা বলবে তোমাকে সেটাই কিন্তু করতে হবে, ঠিক কিনা? নেক্সট 4 লার্নিংস, 4 নম্বর learnings, the right action has to be taken at the right time. বলছে সঠিক কাজ সঠিক সময়ে করে নেওয়া উচিত। Or else you will lose whatever you have. না হলে তোমার মধ্যে এখন যেটা আছে সেটাও হারিয়ে ফেলবে। ঠিক যেমন ইঁদুরটার মধ্যে কিন্তু তখন স্বাধীনতা ছিল, কিন্তু সেটাও হারিয়ে ফেলেছে ঠিক টাইমে বিচার বিবেচনা না করার জন্য। Nothing comes easily in life, জীবনে কোনো কিছুই সহজে আসে না। And if it comes easily maybe it is not worth it. আর যদি সহজে কোনো জিনিস চলেও আসে তাহলে জানবে এটা বিশাল কিছু মূল্যবান নয়, তোমার জীবনে ভ্যালু অ্যাড করবে না তোমার লং টাইমে। আশা করছি তোমরা এই লার্নিংগুলো মনে রাখবে এবং যদি ভালো লেগে থাকে স্টোরিটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।